আয়োজিত মুক্তিযোদ্ধা এবং শহীদ পরিবারের সন্তান এবং মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানদেরকে সংবর্ধিত করার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিঠামইন উপজেলা শাখার পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যদিও আলোচনার অনুষ্ঠান, তবুও বলতে চাই, আজকে তিনটায় ইতনাতে মুক্তিযোদ্ধা অর্থাৎ আমাদের যে নেতা ইতনা মিঠামইন অষ্টগ্রামের সম্মুখ যোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব, ওনার সংবর্ধনা হলো তিনটায়, এই জন্য আমাদের ওইখানে অংশগ্রহণ করতে হবে। তো সবাই সংক্ষিপ্ততার ভিতরেই বলতে চাই যে বছরে যে কটি অনুষ্ঠান থাকে, মনে করার বিষয় থাকে, ষোলোই ডিসেম্বর তদ্রূপ মনে করার মতো দুঃখ স্মৃতি বয়ে বেড়ানোর মতো। আজকে এখানে দাঁড়িয়ে আমি কথা বলছি যাদের নিয়ে মুক্তিযোদ্ধা এবং শহীদ পরিবার। আমি মিঠামইনের প্রথম যে শহীদ, সেই শহীদ পরিবারের সন্তান এবং সেই শহীদের সন্তান যিনি মঞ্চে বসে আছেন অ্যাডভোকেট ফজল আহমেদ সাহেব, ওনার পিতা জনাব মাহমুদ আলী সাহেব আমার দাদা, এই মিঠামইনে প্রথম শহীদ হয়েছিলেন। তো আমি এটাই বলতে চাই প্রশাসনের কাছে যে আমরা মিলেমিশে সবাই এক পরিবারের মতো চলতে চাই। এদিকে অনেকে প্রশ্ন করেছেন বা লক্ষ্য করার কথা বলেছেন যে যারা মুক্তিযোদ্ধা আসলে অনেকে চলে গিয়েছেন, আর প্রকৃতপক্ষে যারা আছেন এরা সকলে মুক্তিযোদ্ধার চেয়ে বড় পরিচয় হলো আমাদের কাছে ওনারা আমাদের মুরব্বী। ওনাদের চেয়ে বড় মুরব্বী আমাদের এই সমাজে যারা এখনো বেঁচে আছেন তাদের চেয়ে আর কেউ নাই। আমি বলতে চাই মুক্তিযোদ্ধাদেরকে মুরব্বী হিসাবে এবং মুক্তিযোদ্ধা হিসাবে যতটুকু সম্মান করার, সম্মান পাওয়ার, অবশ্যই আমরা সেই সম্মানটুকু দেব এবং আশা রাখবো। একজন মুক্তিযোদ্ধা বলে গিয়েছেন যে আমরা গেলে পরে পরিষদে যেন বসার জায়গা পায়, সম্মানটুকু পায়, এটুকু আশা করেন, আমরাও আশা করি। তবে এর পাশাপাশি অনুরোধ হলো, মুক্তিযোদ্ধা হইয়া ঢুকিয়া অফিসের ভিতরে যায় ঘুমায় পড়েন না, ওই পেপার লাগাইয়া পেপারও করেন না। দিনকে দিন চলতে থাকলো সম্মান কতটুকু করা যাবে, যতক্ষণ পর্যন্ত করা যায় ততটুকুই ধরে রাখবেন, তাহলে অবশ্যই।